প্রচণ্ড বৃষ্টির মধ্যেও চৌমুহনী বাজারের খাল খননের কাজ থেমে নেই, চলছে। এপাশে আমাদের প্রিয় সেনাবাহিনী টহলরত অবস্থায়।
অনেকের দখলমুক্ত করার পিছনে আমার সমাজের এই আট নং নয় নং ওয়ার্ডের সবার জন্য একটা উপকারী জিনিস, আমাদের সমাজের জন্য একটা ভালো কাজ। এটার পিছনে সবার সুন্দরভাবে এ কাজ করার জন্য আমাদের এই সামাজিক সবাইকে এগিয়ে আসতে হবে। এই সমাজ এই খাল মুক্ত করে সুন্দর বাইলে এই পানিগুলা নিষ্কাশনের জন্য আমার এলাকার সব প্রত্যেক সব হ্যাঁ প্রত্যেক বাড়িতে পানি পানি জলাবদ্ধতা সব কিছু ঘরের মধ্যে পানি কাজ সব অতিরিক্ত হয়ে গেছে। এই কারণে আমরা চাই সুস্থ একটা পরিবেশ, এ পানি নিষ্কাশনের ব্যবস্থা। এই যে বেগমগঞ্জ ইউনোর নির্দেশে আমাদের এই কাজ সম্পূর্ণ সুন্দরভাবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন কাজে বিভিন্ন সামাজিক লোকজন জড়িত আছে, এর জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।